এরকম পাকা ফল খেতে কার না ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, আমার গাছে প্রায় সব কয়টি ফল পেকে গেছে। আবার ইতিমধ্যে আমি কতটি ফল ছিঁড়ে নিয়েছি। দেখুন, এই গাছটির নাম হচ্ছে টিপা ফল। অনেকে এটাকে বৌচি ফল হিসেবেও চিনে, কেউ আবার এটাকে টিপটিপানি বলে। এর প্রায় 25 থেকে 30টির মতন এই গাছটির নাম রয়েছে। ইতিমধ্যে গাছটিতে নতুন কুশি ছাড়তে শুরু করেছে। যখন আমি এই ফলগুলো হারভেস্ট করে ফেলবো, তারপরেই এই নতুন কুশির মধ্যে ফুল চলে আসবে, আর ফুলের পাশাপাশি ফল চলে আসবে। তো এর আগে আমি দেখেছিলাম যে কিছু কিছু ফুল এসেছিল, তো ফুলগুলো পড়ে গেছে। তো এই ডালগুলোতে আবার নতুন করে ফুল আসতে শুরু করবে। এই টিপা ফল গাছে বেশি একটা পরিচর্যা করতে হয় না, কারণ এই গাছে যদি বেশি পরিচর্যা করতে যান তাহলে গাছ মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই এই গাছের মাটিতে শুধু বেলে দোআঁশ মাটি দিয়ে দিবেন, সামান্য পরিমাণে সরিষার খৈল, এই দুইটা উপাদান দিয়েই গাছটাকে রোপণ করে দিবেন। গোবরও লাগে না, গোবর না দিলেও চলে। আর যদি পারেন কিছু হাড় গুঁড়ো, শিংকুচি এগুলো দিয়ে দিতে পারেন, কারণ যেহেতু হাড় গুঁড়ো শিংকুচির মধ্যে রয়েছে ক্যালসিয়াম, ফসফরাস, যেহেতু গাছের ফল মিষ্টি করার জন্য এই হাড় গুঁড়ো, ক্যালসিয়াম, পটাশ এই ধরনের খাবারগুলো একটু প্রয়োজন হয়। এই টিপা ফল গাছ সাধারণত বছরে দুইবার ফল আসে। এর জাত দুই ধরনের, একটি টক, একটি মিষ্টি। আমার এখানে যে জাতটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মিষ্টি জাত। আর টক জাতীয় যে গাছটি, ওটা আপনারা কিভাবে চিনবেন? ওই গাছটায় কাঁটা থাকে। যেমন আমার এই গাছটিতে কোনো ধরনের কাঁটা নেই, আপনি লক্ষ্য করুন একটা কাঁটাও নেই এই গাছটিতে। আর যেটা টক জাতীয় ওটার মধ্যে কাঁটা থাকবে। তো আপনারা যদি আপনার বাড়িতে এই ধরনের একটি টিপা ফল গাছ রাখেন তাহলে আপনার পরিবারের জন্য এটা তৃপ্তি হয়ে উঠবে। দেখুন বন্ধুরা, কি সুন্দর পেকে আছে, কার না ভালো লাগে এরকম ফল দেখতে। তো এই হচ্ছে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন। এই বলে বন্ধুরা আজকের মতন বিদায় নিচ্ছি।